ইতিহাস তাকে মনে রাখে সর্বকালের সর্বশ্রেষ্ঠ সামরিক প্রতিভা হিসেবে, আলেকজান্ডার দ্য গ্রেট হিসেবে। তার জন্ম খ্রিস্টপূর্ব তিনশো ছাব্বিশ অব্দে। তার পিতা ফিলিপ টু ম্যাসেডোনিয়ান সামরিক শক্তিকে বিশ্বসেরা করেছিলেন, কিন্তু আলেকজান্ডার এর চেয়েও বেশি কিছু চেয়েছিলেন। তার শিক্ষক অ্যারিস্টটলের দর্শন এবং হোমারের মহাকাব্য ইলিয়াডের বীরত্ব তাকে চালিত করেছিল পৃথিবীর শেষ সীমানায় পৌঁছানোর দিকে। তার সামরিক দর্শন ছিল বিপ্লবাত্মক। তিনি কম্পেনিয়ন ক্যাভালারি এবং দীর্ঘ বর্শা সজ্জিত ফ্যালাংস তৈরি করেছিলেন, যা ছিল অপরাজেয়। তিনশো একত্রিশ খ্রিস্টাব্দে গাউগামেলার যুদ্ধে পারস্য সম্রাট তৃতীয় দারিয়াসকে পরাজিত করার পরই এশিয়া জয় করা তার কাছে নিয়তির ডাক হয়ে ওঠে। তিনি নিজেকে জিউসের বংশধর মনে করতেন এবং প্রতিটি বিজয়কে ব্যক্তিগত ভাগ্যের প্রমাণ হিসেবে দেখতেন। সিন্ধুনদ পার হওয়ার পর আলেকজান্ডার প্রবেশ করলেন পাঞ্জাবে, এক নতুন এবং রহস্যময় জগতে। পাঞ্জাব মানে পঞ্চনদ, পাঁচটি উত্তাল নদীর ভূমি। এই ভূগোল সামরিক অভিযানের জন্য ছিল এক বিরাট চ্যালেঞ্জ। নদীগুলো ছিল প্রাকৃতিক দুর্গ। আলেকজান্ডার তার গোয়েন্দাদের মাধ্যমে এই অঞ্চলের বিশাল অর্থনৈতিক সম্পদ এবং বিশেষ করে ভারতীয় হস্তিশালার খ্যাতির কথা শুনেছিলেন। কিন্তু ভারত ছিল রাজনৈতিকভাবে বিভক্ত। এটিই ছিল আলেকজান্ডারের সুবিধা। তক্ষশিলার রাজা অম্ভি তার চিরশত্রু পৌরব রাজা পুরুকে পরাজিত করার জন্য আলেকজান্ডারের সাথে মিত্রতা করলেন। এই কূটনৈতিক ব্যর্থতা ভারতের ভাগ্য নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। অন্যদিকে ছিলেন রাজা পুরু। গ্রিক লেখকদের চোখে তিনি ছিলেন বিশাল উচ্চতা, শক্তিশালী এবং অসম্ভব আত্মবিশ্বাসী এক রাজা। তিনি ছিলেন পৌরব রাজ্যের শাসক। পুরু অম্ভির মতো নতজানু হলেন না। তার কাছে ম্যাসেডোনিয়ানদের কাছে মাথা নত করা ছিল ভারতীয় ক্ষত্রিয়ের ধর্মের পরিপন্থী। তার সৈন্যদলে ভারতীয় বিভিন্ন উপজাতির যোদ্ধা ছিল, যারা দীর্ঘ ঢাল, দ্বিখণ্ডিত তলোয়ার এবং শক্তিশালী তীরধনুক ব্যবহার করত, যা গ্রিক অস্ত্রের থেকে ভিন্ন ছিল। পুরু জানতেন তার হাতে থাকা হাতিগুলোই হবে তার প্রধান শক্তি। যুদ্ধের স্থান চূড়ান্ত হল Hydaspes বা ঝিলাম নদী। খ্রিস্টপূর্ব তিনশো ছাব্বিশ অব্দ মে মাস। ঝিলাম নদী তখন বর্ষার কারণে ফুলে ফেপে উঠেছে। নদীর তীব্র স্রোত এবং প্রায় চারশো গজ চওড়া জলরাশি দুই সেনাবাহিনীর মধ্যে এক অতিকায় দেয়াল তৈরি করেছিল। এটি ছিল আলেকজান্ডারের জন্য এক লজিস্টিক দুঃস্বপ্ন। রসদ সরবরাহ, খাদ্য এবং আহত সৈন্যদের চিকিৎসার জন্য নদী পার হওয়া ছিল অসম্ভব। পুরু তার হাতি নিয়ে প্রস্তুত ছিলেন। তিনি বিশ্বাস করতেন তার হাতিগুলো এক মানব প্রাচীর তৈরি করবে, যা কোনো বিদেশি সেনাবাহিনী ভেদ করতে পারবে না। আলেকজান্ডার বুঝতে পারলেন বল প্রয়োগ করে জেতা সম্ভব নয়, তাই শুরু হলো এক মনস্তাত্ত্বিক খেলা। তিনি দিনের পর দিন সৈন্যদের নদীর বিভিন্ন পয়েন্টে মহড়া করাতেন, চিৎকার করাতেন এবং পারাপারের শব্দ তৈরি করতেন। উদ্দেশ্য ছিল একটাই, পুরুকে ক্লান্ত ও মনোযোগীহীন করে তোলা। পুরু ভুল করলেন। তিনি বিশ্বাস করলেন আলেকজান্ডার বর্ষা শেষ না হওয়া পর্যন্ত আক্রমণ করবেন না। তিনি তার সৈন্যদের নদীর তীরে অপেক্ষায় রাখলেন। এই রক্ষাত্মক কৌশল আলেকজান্ডারের জন্য সুযোগ তৈরি করে দিল। আলেকজান্ডার তার সেরা স্কাউটদের কাজে লাগালেন উজানের দিকে লুকিয়ে থাকা পারাপারের পথ খুঁজতে। অবশেষে ক্রসিং পয়েন্টে খুঁজে পাওয়া গেল মূল শিবির থেকে প্রায় ছাব্বিশ কিলোমিটার উজানে। স্থানটি ছিল ঘন বন এবং একটি ছোট দ্বীপ দ্বারা সুরক্ষিত। এটিই ছিল আলেকজান্ডারের চূড়ান্ত চাল। জেনারেল কোয়েনাস এবং পার্ডিক্কাসের মতো জেনারেলরা এই দুঃসাহসিক অভিযানে নেতৃত্ব দিতে প্রস্তুত হলেন। আলেকজান্ডার তার মূল বাহিনীকে নদীর পারে রেখে ছোট এবং সবচেয়ে শক্তিশালী বাহিনী নিয়ে গোপনে অগ্রসর হওয়ার সিদ্ধান্ত নিলেন। এক তুমুল বৃষ্টি ও বজ্রপাতের রাতে অপারেশন শুরু হল। এটি ছিল আলেকজান্ডারের সামরিক বুদ্ধিমত্তার চূড়ান্ত পরীক্ষা। তিনি তার এগারো হাজার পদাতিক ও পাঁচ হাজার অশ্বারোহী নিয়ে নীরবে উজানের দিকে যাত্রা করলেন। তুমুল শব্দে পারাতরের প্রচেষ্টা চাপা পড়ে গেল।
নদী পারাপারের জন্য চামড়ার বস্তা এবং সিন্ধু নদ পার হওয়ার জন্য আগে থেকে তৈরি লাইট নৌকা ব্যবহার করা হলো। আলেকজান্ডার তার সৈন্যদের নির্দেশ দিলেন স্রোতের প্রতিকূলে নয়, বরং স্রোতের সঙ্গে পাল্লা দিয়ে দ্রুত পার হতে। নদী পারাপারের সময় আলেকজান্ডার প্রথমে একটি ভুল করেন, একটি দ্বীপকে মূল ভূখণ্ড ভেবেন, কিন্তু দ্রুত সেই ভুল শুধরে নেন। পুরু যখন এই আক্রমণের কথা জানলেন তখন অনেক দেরি হয়ে গেছে। তিনি প্রথমে এটিকে একটি ছোটখাটো আক্রমণ বলে ভুল করেন। তিনি তার পুত্রকে তিন হাজার অশ্বারোহী ও একশো কুড়িটি রথ দিয়ে পাঠান, কিন্তু বর্ষার কারণে নদীর পাড়ে কাদা জমে গিয়েছিল। পুরুর ভারী রথগুলো কাদার মধ্যে গতি হারায়। গ্রিক অশ্বারোহীদের ক্ষিপ্রতার কাছে এই প্রাথমিক বাহিনী সম্পূর্ণ ধ্বংস হয়। পুরুর পুত্র নিহত হন। পুরু বুঝতে পারলেন এটি অস্তিত্বের লড়াই। তিনি তার মূল বাহিনী নিয়ে যুদ্ধের জন্য প্রস্তুত হলেন। ঝিলামের প্রান্তরে পুরুর চূড়ান্ত বিন্যাস ছিল দেখার মতো। তার বিশাল যুদ্ধ হাতিগুলো এক দুর্ভেদ্য জীবন্ত প্রাচীরের মতো সামনে দাঁড়িয়েছিল। প্রতিটি হাতিতে ছিল মাহুত এবং তার সাথে তীরন্দাজ এবং বর্ষাধারীরা। হাতির পিছনে ভারতীয় পদাতিক বাহিনী এবং দুই পাশে অশ্বারোহী এবং রথ। তো এটি ছিল মানব ইতিহাসে হাতি ব্যবহারের সবচেয়ে বড় প্রদর্শনীগুলোর মধ্যে একটি। যুদ্ধ শুরু হল। প্রথম দিকেই গ্রিক সৈন্যরা হাতির বিকট চিৎকারে এবং তাদের বিশাল আকারের কারণে মনস্তাত্ত্বিক চাপের মুখে পড়ল। ম্যাসেডোনিয়ান ঘোড়াগুলো ভয় পেয়ে পিছু হটতে শুরু করল। হাতির তাণ্ডবে গ্রিক ফ্যালাংসের সুশৃঙ্খল বিন্যাস ভেঙে যাওয়ার উপক্রম হচ্ছিল। এই দৃশ্য আলেকজান্ডারের দেখা সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি করেছিল। কিন্তু আলেকজান্ডার তাৎক্ষণিক প্রতিক্রিয়া দেখালেন। তিনি সরাসরি হাতির উপর আক্রমণ না করে পুরুর দুর্বল ফ্ল্যাঙ্ক টার্গেট করলেন। তিনি তার অশ্বারোহীদের দুটি ভাগে ভাগ করলেন। জেনারেল কোয়েনাসকে পেছন দিক থেকে ঘুরে এসে ভারতীয় অশ্বারোহীদের ওপর আঘাত হানার দায়িত্ব দেওয়া হলো। এই দ্বিমুখী আক্রমণ কৌশল পুরুর অশ্বারোহীদের বিচ্ছিন্ন করে দেয় এবং তাদের হাতির দিকে ঠেলে দেয়। গ্রিক তীরন্দাজরা দূর থেকে হাতির মাহুতদের লক্ষ্য করে তীর ছুটতে শুরু করল। মাহুত মারা যাওয়ায় হাতিগুলো নিয়ন্ত্রণ হারাল। হাতিগুলো তখন উন্মত্ত হয়ে বন্ধু শত্রু নির্বিশেষে উভয় পক্ষের সৈন্যদেরই পিষ্ট করতে শুরু করল। এক ভয়ঙ্কর বিশৃঙ্খলা সৃষ্টি হল। ভারতীয় পদাতিক বাহিনী হাতির পদদলিত হয়ে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হল। এই বিশৃঙ্খলা এবং গ্রিক অশ্বারোহীদের ক্রমাগত পার্শ্ব আক্রমণ পুরুর বাহিনীকে পুরোপুরি ছত্রভঙ্গ করে দেয়। দিনের শেষে এই বিজয় আলেকজান্ডারের কাছে চরম মূল্যের। এটি ছিল তার সবচেয়ে ব্যয়বহুল বিজয়। গ্রিক পক্ষে প্রায় এক হাজার সৈন্য নিহত বা আহত হয়। অন্যদিকে ভারতীয় পক্ষে বারো হাজার থেকে কুড়ি হাজার সৈন্য নিহত হয়। এই যুদ্ধ প্রমাণ করে ভারতীয়দের সামরিক শক্তি এবং প্রতিরোধ কত কঠিন ছিল। এই যুদ্ধের পরই ঘটে এক মর্মান্তিক ঘটনা। আলেকজান্ডারের বিশ্বস্ত ঘোড়া বুসেফালাস অতিরিক্ত পরিশ্রম, বয়স বা আঘাতের কারণে মারা যায়। এই ঘোড়াটি শৈশব থেকেই আলেকজান্ডারের সঙ্গী ছিল। তার মৃত্যুতে সম্রাট গভীরভাবে শোকাহত হন। আলেকজান্ডার তার প্রিয় ঘোড়ার স্মৃতিতে ঝিলাম নদীর তীরে বুসেফালা নামে একটি নতুন শহর প্রতিষ্ঠা করেন। আহত এবং বিধ্বস্ত পুরুকে অবশেষে আলেকজান্ডারের সামনে আনা হল। তিনি তখনও দৃঢ় এবং অহংকারী। আলেকজান্ডার তাকে জিজ্ঞেস করলেন, আপনার সাথে কেমন ব্যবহার করা উচিত? পুরু কোনো দাস বা পরাজিত শাসকের মতো উত্তর দেননি। তিনি দৃপ্ত কণ্ঠে বললেন, একজন রাজার সাথে একজন রাজা যেমন ব্যবহার করেন। পুরু রাজার এই অদম্য সাহস এবং আত্মসম্মান আলেকজান্ডারকে এতটাই মুগ্ধ করেছিল যে তিনি শুধু তাকে ক্ষমাই করেননি, বরং তার রাজ্য ফিরিয়ে দিয়ে তাকে আরও নতুন অঞ্চল দান করেন এবং তার সাথে মিত্রতা স্থাপন করেন।
আলেকজান্ডারের এই সিদ্ধান্ত শুধু মানবিক ছিল না, বরং অত্যন্ত চতুর রাজনৈতিক কৌশল ছিল। তিনি জানতেন পুরুর মতো শক্তিশালী মিত্র ছাড়া এই বিশাল অঞ্চল নিয়ন্ত্রণ করা অসম্ভব। ঝিলামের যুদ্ধই ছিল আলেকজান্ডারের শেষ বৃহৎ সামরিক যুদ্ধ। এরপর তার সৈন্যরা বিয়াস নদীর তীরে বিদ্রোহ করে, তারা আর এগোতে রাজি হয় না। সৈন্যরা ক্লান্ত ছিল, কিন্তু তাদের সবচেয়ে বড় ভয় ছিল ভারতের আরও এগিয়ে পূর্বে বিশাল নন্দ সাম্রাজ্যের বিশাল বাহিনী ক্ষমতা সম্পর্কে শোনা গল্প। আলেকজান্ডার তার সৈন্যদের বোঝাতে ব্যর্থ হন এবং অবশেষে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেন। ঝিলামের যুদ্ধ আলেকজান্ডারের সামরিক বিজয়ের সীমা নির্ধারণ করেছিল। ঝিলামের যুদ্ধ সামরিক ইতিহাসে গুরুত্বপূর্ণ শিক্ষা রেখে যায়। এটি দেখিয়েছিল হাতিদের মোকাবিলা অশ্বারোহী এবং তীরন্দাজের কৌশল দিয়ে করা সম্ভব। এই যুদ্ধের পর ভারত এবং গ্রিকদের মধ্যে সাংস্কৃতিক ও বাণিজ্যিক সম্পর্ক স্থাপিত হয়েছিল। এর ফলেই জন্ম হয় গান্ধার আর্টের, যা গ্রিক এবং ভারতীয় শিল্পের এক অপূর্ব মিশ্রণ। ঝিলামের যুদ্ধকে গ্রিক এবং ভারতীয় সূত্র ভিন্নভাবে দেখে। গ্রিকরা এটিকে আলেকজান্ডারের চূড়ান্ত বিজয় হিসেবে দেখায়, আর ভারতীয়রা পুরু রাজার অদম্য প্রতিরোধের প্রতীক হিসেবে। কিন্তু আসল সত্য হল, কৌশল, সামরিক শক্তি এবং ব্যক্তিগত বীরত্বেরই সংঘাত প্রমাণ করেছিল যে আলেকজান্ডারকে কেউ পুরোপুরি হারাতে পারেনি ঠিকই, কিন্তু পুরু তাকে সম্মান দেখিয়েছিলেন, যে একজন বিশ্ববিজয়ীকেও গভীরভাবে শ্রদ্ধা জানাতে বাধ্য করে। এই যুদ্ধ আমাদের মনে করিয়ে দেয় যে কৌশল এবং অদম্য বীরত্ব সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্যকেও রুখে দিতে পারে।